ই ই ই করে একটা কান্না করে ওঠে। ওই যে মাথার ঝাঁকি খাচ্ছে, ওই ঝাঁকি খাওয়ার জন্য দোয়া দরুদ দেওয়ার কোনো কাম হচ্ছে না, অস্থির হয়ে জন্ম নিয়েছে। জোরে কান কি হয়ে? বর্তমান সময় খুব ভালো, আমরা যে কয়টা স্টেজের উপরে বসে আছি আমরা একটাও সিজার করা নয়, একটাও সিজার করা নয়। ছোট্ট একটা বাচ্চা আমার কাছে নিয়ে আইছে, হুজুর খালি কান্দে, আপনি একটু ফুঁফা দেন তো। বিশ্বাস করেন কোরআনের শ্রেষ্ঠ আয়াত আয়াতুল কুরসি পড়ে ফুঁক দিলাম, আর কান্নার বেড়ে গেল। মানে যা কান্না ছিল তার চাইতে আরো জোরে। 2 দিন পরে এসে বলতে যে হুজুর ফুঁফাতে হবে না, একটু পানি পড়া দেন। আমি এক বোতলে সূরা ফাতেহা, সূরা ফালাক, সূরা নাস, এই 3 সূরা পড়ে ফুঁ দিয়ে বললাম, মা ও যখন বেশি কানবে তখন ওরে, আচ্ছা ঠিক আছে সব আসবে, ওরে একটু খাওয়ায় দিবা। ওই এসে কিছুদিন পরে মা বলতেছে, হুজুর এখন আর দোয়া দরুদ চলবি না, বর্তমান সময়ে দোয়া দরুদ দিয়ে কান্না থামে না। আমার মনে হলো এই সময় কি কোরআন চলবে না, ফুফা দিলাম কাম হয় না কেন। কিছুদিন পরে ওই মেয়েটাকে বললাম, মা তোমার সন্তানের খবর কি? কয় আর কান্দে না। আমি বললাম কোন দোয়ায় কান্না থামলো? কয় না হুজুর, যখনই কান্দে তখনই মোবাইল চালু করে দেই, মানে মোবাইল চালু করে দিলে ওর কান্নাও বন্ধ হয়, ও তখন আর কান্দে না। আমার বাচ্চা মোবাইল ছাড়া ভাতও খায় না। দেখছেন বর্তমান সময়টা দেখছেন? আয় হায় হায় রে। তো আমি তখন মেয়েটাকে বললাম, মা সরম বরম না করে সত্যি করে বলো তো, তোমার এই সন্তান কি নর্মালে হসে না সিজার করে হসে? তো মেয়েটা বলতে তো হুজুর এটা কেন শুনবেন? আমি তো আমার শোনা লাগবে, কারণ আমি ওয়াজ করি, শোনা লাগবে বাবা। তো বলতেছে হুজুর এটা সিজার করা। আমি বললাম এই জন্যেই, কারণ সিজার করা সন্তান যারা অস্থির হয় তারা কি জন্য হয়? জন্মের আগেই তাদের ডাক্তার টাকা খাওয়ার জন্য পেট কাটে। জোরে কোন কথা ঠিক কিনা? 2 দিন পরে সন্তান নর্মালে জন্ম নেবে, কিন্তু এ যে মা অধৈর্য, যার কারণে ডাক্তারের কাছে নিয়ে গেছে, ডাক্তার আলট্রাসাউন্ড করে দেখে সবই ঠিক আছে, 2 দিন পরে নর্মালে সন্তান জন্ম নিবে, কিন্তু আনছে যখন টাকা কামাই করা লাগবে না, তো এই জন্যে ডাক্তার আলট্রাসাউন্ড করে বলতেছে একটু ব্যাঁকা হয়ে আছে, একটু ব্যাঁকা হয়ে আছে। তারপরে যে পানি লাগবে প্রসব হতে সে পানি শুকা গেছে। তখন বলে ঠিক আছে তাহলে সিজার করেন। এখন ডাক্তার টাকার লোভে সিজার করে দেখে ওর ঘুমই ভাঙ্গেনি, ওর ঘুমই ভাঙ্গেনি, কারণ 2 দিন পরে ওর জন্ম হবে, 2 দিন আগে যে পেট কাটছে ওর ঘুম ভাঙবি? তখন 4-5 জন ডাক্তার একত্র হয়ে চিন্তা করে কি করা যায়। বড় ডাক্তার বলতেছে আস্তে করে পেটের ভিতর থেকে বের করে মাথার উপর একটা ঘুরান দাও। তো ডাক্তার আস্তে করে পেটের উপর থেকে বের করে মাথার উপর এইরকম ভাবে যেই ঘুরান দেয়, এই ঘুরানে মাথার ঝাঁকি খাইয়া আমার মায়েরা যারা পর্দার অন্তরালে শোনেন, সময়ের শপথ করে আল্লাহ বলতেছেন, বর্তমান সময় আগের চাইতে ভালো। কতকগুলো আর্মি এখন ধরা পড়তেছে, জোরে কোন কথা ঠিক কিনা? এতদিন আমরা মনে করছিলাম ইউনূস বুড়া হয়ে গেছে, আর কোনো পাওয়ার নাই। অথচ আমি গত বছর 5ই আগস্টের পরে একটা গজল গাইছিলাম, ইউনূস নবীরে খাইল মাছেতে গিলিয়া, ফেরেশতা পাঠাইলেন আল্লাহ ইসমে আজম দিয়া, দমে দমে সে হরদম পড়ে সে ইসমে আজম, মাছেরই উদর হইতে বাঁচাইলা প্রাণ। হাসিনা পলানোর পরে ভারত কিন্তু বাংলাদেশকে কোণঠাসা করবার চাইছিল, জোরে কোন কথা ঠিক কিনা? আমি তখন ওয়াজে বলেছিলাম, একটা সমুদ্রের মাছ যদি ইউনূসকে হজম করবার না পারে, ভারতের কোনো ক্ষমতা নাই বাংলাদেশের 1 ইঞ্চি জায়গা নিবার পারে। জোরে কোন কথা ঠিক কিনা? কারণ ক্ষমতার চেয়ারে আল্লাহ যাক বসাছে তার নাম হলো ইউনূস। তারপরে যে হারে চাঁদাবাজি, ডাকাতি, চুরি শুরু হয়ে গেল, বুঝলেন? তখন আমি চিন্তা করলাম এই বুড়া তো পারবি না রে। কিন্তু গত সপ্তাহ থেকে দেখতেছি না রে, হাসিনার সময় যে সময় ফ্যাসিস্ট আর্মি ছিল, মেজর ছিল, কর্নেল ছিল, তাদেরকে ধরার জন্যে এখন চেষ্টা চলতেছে। জোরে কোন কথা ঠিক কি রে? এই হিসাবে সময় আলহামদুলিল্লাহ, সময়ের শপথ করেছেন আল্লাহ, কারণ সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ। আপনি যে বাড়ি থেকে এসেছেন, আপনি এখান থেকে বাড়ি যাওয়ার পারবেন তার কোনো গ্যারান্টি। প্রত্যেকটা ধাপে ধাপে, প্রত্যেকটা ধাপে ধাপে আমাদের হায়াতের সময়কে অতিক্রম করে আমরা মৃত্যুর দিকে অগ্রসর হচ্ছি। জোরে কোন কথা ঠিক না? অনেকে বলে না, কোথায় যাচ্ছ? কয় ঢাকা যাচ্ছি। কোথায় যাচ্ছ? কয় বাসায় যাচ্ছি। কোথায় যাচ্ছ? কয় দিনাজপুর যাচ্ছি। ইমাম গাজ্জালি বলে না, তুমি কোথায় যাচ্ছ না, তুমি প্রত্যেকটা ধাপে ধাপে তুমি কবরের দিকে অগ্রসর হচ্ছ। জোরে কোন কথা ঠিক না? সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা সাবজেক্ট বলে আল্লাহ সময়ের শপথ করে বললেন, ইন্নাল ইনসানা লাফি খুসর। ইন্না মানে নিশ্চয়, ইনসান মানে মানুষ, লাফি মানে ভিতরে, খুসরুন মানে ক্ষতি। নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। আচ্ছা আপনারা বলেন তো, আল্লাহর যত সৃষ্টি আছে সবচাইতে দামি সৃষ্টির নাম কি? আরো জোরে কোন। এই মানুষের কথা বলতে চায় আল্লাহ চারটা শপথ করছে। কয়টা? চারটা শপথ করেছে। অতীন ওয়াজাইতুন ওয়াতুর সিনিন ওয়াহাজাল বালাদিল আমিন। কয়টা শপথ হলো? আল্লাহ চারটা শপথ করে বললেন, লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকবীম। আমি মানুষকে সবার চাইতে সুন্দর করে সৃষ্টি করেছি। জোরে কোন সুবহানাল্লাহ। এখন বলেন তো, এই মানুষ মানে কি খালি মরদ মানুষ না মেয়ে মানুষ? কথা কয় না। ইনসান এটা এমন একটা শব্দ যার মধ্যে নারী পুরুষ দুই দলই আছে। তাহলে দুই দলকেই লক্ষ্য করে আল্লাহ বললেন নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। অথচ সৃষ্টির দিক দিয়ে যদি আমরা দেখি, মানুষের চাইতে দামি কেউ নাই। আদমকে আল্লাহ তৈরি করে ফেরেশতাদের বললেন উসজুদু লি আদামা, আদমকে সেজদা করো, আদমকে সেজদা করো। সমস্ত ফেরেশতা আদমকে সেজদা করলো, কিন্তু ফেরেশতাদের মধ্যে একজন ছিল সেজদা করলো না। আল্লাহ বললেন, কে রে, সবাই সেজদা করলো, তুই করলি না কেন? ইল্লা ইবলিস আবা ওয়াস্তাকবার, ওর নাম হলো ইবলিস। জোরে কোন, ওর নাম কি? ওই অহংকার করে সেজদা করলো না। তো আল্লাহ ডাক দে বলে, আদম, ইবলিস, তুই কেন আদমকে সেজদা করলি না? তখন ইবলিস বলতেছে, আল্লাহ, যেই কপাল দিয়া তোমাকে সেজদা করছি সেই কপাল দিয়া তুমি ছাড়া অন্য কাউকে সেজদা আমি করব না। আল্লাহ আলিমুম বিজাতি সুদূর, অন্তরের খবর জানে কে? আল্লাহ বললেন, বের হয়ে যাও, আমার এরিয়ার মধ্যে তুই আর থাকতে পারবি না, আমার রহমতের এরিয়ার মধ্যে তোর আর জায়গা নাই, তুই মারদুদ, বের হয়ে যা। শয়তান যাওয়ার সময় বলতেছে, আল্লাহ আমি তো যাচ্ছি, কিন্তু যাওয়ার আগে আপনাকে একটা প্রশ্ন করতে চাই। আল্লাহ বলে, কি প্রশ্ন? বলে, আমার প্রশ্ন হলো আদম বড় না আল্লাহ বড়? তো আল্লাহ বলতেছে, ইবলিস তুই তো মারাত্মক প্রশ্ন করলি। ইবলিস বলতেছে, আল্লাহ 6 লক্ষ বছর তোমাকে সেজদা দিছি, আর মাত্র একটা সেজদা আদমকে দেইনি, তাহলে একটা সেজদা না দেওয়ার কারণে 6 লক্ষ বছরের সেজদার খবর কি? খালি একটা সেজদা না দেওয়ার কারণেই আপনি আমাকে বাইর করে দিচ্ছেন, তাহলে 6 লক্ষ বছর যে সেজদা দিলাম, এই সেজদার খবর কি? আল্লাহ বলতেছে, ইবলিস, আমি আল্লাহ আদমকে এত ভালোবাসি, আমার চাইতেও অনেক বেশি, এক সেজদা না দেওয়ার কারণে তোর 6 লক্ষ বছরের সেজদা বাতিল করে দিয়েছি। সুবহানাল্লাহ, মুখ দিয়ে বাড়ায় না। আল্লাহ কি বললেন? আমি আল্লাহ আদমকে এত ভালোবাসি, আমার চাইতেও অনেক বেশি, একটা সেজদা না দেওয়ার কারণে তোর 6 লক্ষ বছরের সেজদা আমি আল্লাহ বাতিল করেছি। তাহলে বোঝা গেল আল্লাহ মানুষকে ভালোবাসে কম না বেশি? কত বেশি? নিজের চাইতেও বেশি। যেই ইনসানকে আল্লাহ নিজের চাইতে বেশি ভালোবাসেন, আর সেই ইনসান সম্পর্কে আল্লাহ বলতেছেন নিশ্চয় মানুষগুলো ক্ষতির ভিতরে। এ কথা বলার পিছনে কারণ হলো আল্লাহ রাগ করে বলে নাই, আল্লাহ দয়া করে বলেছে। জোরে কোন কথা ঠিক কি না? বর্তমান সময়ে অনেক বাপ ছেলেকে বলে, তুই যে ব্যবসা করতেছিস তোর কি ব্যবসা চলবি? এই তুই যে ব্যবসা করতেছিস তোর ব্যবসা চলবে? ছেলে কয়, বাবা আপনি নিজের বাপ হয়ে কথা কেমনে বলেন? আমার দোকানে যায় আসে তাই বলতেছে ব্যবসা তো সোনায় সোহাগা, সবাই ব্যবসার তারিফ করে, আর আপনি বলতেছেন চলবি। তার মানে সবাই তাকে ভালোবাসে না, ভালোবাসে বাবা। বর্তমান সময়ে বাকি খায়া দোকান শেষ হয়ে যাবে, তুই তো ব্যবসা করতে পারবি না, সময় বড় খারাপ, বুঝে শোনা করা লাগবে। এ কথা কে বলে? বাবা তার সন্তানকে ভালোবাসে কম না বেশি? আল্লাহ সকল আশা কখন বুঝি দারুণ ঝড়ে ভাঙবে তোমার বাসা। বাসা মানে বোঝেন, এই দেহের নাম হলো বাসা। যে কোনো সময় যে কোনো মুহূর্তে আমাদের দেহ চুরমার হয়ে যেতে পারে। এই জন্য আল্লাহ সময়কে গুরুত্ব দিয়ে বলেছেন সময়ের শপথ। বর্তমান যে সময়টা চলতেছে, আপনারা বলেন তো বর্তমান সময় কেমন চলতেছে? আপনারা ফুলবাড়ির লোকেরা খবর ঠিক মতো নিচ্ছেন না নাকি? বর্তমান একটা সময় যাচ্ছে না, একটা সময় যাচ্ছে কি যাচ্ছে না? হ্যাঁ, আগের থেকে ভালো, আলহামদুলিল্লাহ।